যদি কোনো ছেলেকে মেয়েকে জিনে বিরক্ত করে, ওইটাকে বসিয়ে দেবেন আর এই আঙুলের ওপরে বিসমিল্লাটা পরে ফুঁক দিয়ে এইভাবে ঘুরিয়ে দেবেন, ওই জিন আর ওখান থেকে বের হয়ে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি গন্ডি না কাটবেন। যদি মাথার অত্যন্ত ব্যথা হয়, কটকট করে মাথা কাটছে, মা আমার বোন আমার শুনেলেন, বিসমিল্লাটা তিনবার পরে এই আঙুলে ফুঁক দিয়ে দেন, করে দিয়ে দেবেন, তারপরে আঙুলটা নিয়ে কপালে জোরে মারবেন, রুগী চমকে উঠবে, মাথা ব্যথা চলে যাবে। প্র্যাকটিক্যাল আমি দেখেছি এবং হয়েছে। এর মতো বড় ইসমে আজম কিছু নাই। আজকে শুধু আপনাদেরকে জিকির করাবো, একটু জোরে সবাই বলি। বিদাতিরা কেমন করে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, জি না, এটা জিকির নয়। জিকির মানে হচ্ছে স্মরণ। সেই স্মরণটা কত রকম হতে পারে, জিকিরের কত মূল্য এবার বুঝতে পারবেন। একটার পর একটা লাইন দিয়ে বলবো, সিরিয়াল ওয়াইজ বলবো, খুব মনোযোগ, উঠবেন না। বহুদিন পর এই বক্তব্যটা ধরেছি এবং হৃদয় দিয়ে বলতে চাইছি। আমি জানছি এর কত গভীরতা আছে, কিছুক্ষণ পর আপনারাই টেস্ট পাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, জিকির কি করে, কি লাভ করে? আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। একটা আপনাদেরকে মারেফাতের উদাহরণ দিচ্ছি, শুনেলেন। একটা হলো ঘোড়া আর একটা হলো প্যাসেঞ্জার। ঘোড়াটা হলো সাওয়ারি, আর যে চেপে আছে সে হলো সাওয়ার। আরেকবার বলছি, এটা মারেফাতের তত্ত্ব। শরীয়ত, তরিকত, হাকিকাত, মারিফাত, তান্ত্রিক, তামাসিক, যান্ত্রিক, রাজসিক। কথাটা কত মজবুত দেখেন। ঘোড়াটা হলো সাওয়ারি, আর যে চেপে আছে সে হলো সাওয়ার। ঘোড়াটাকে ভালো ভালো খেতে দিচ্ছেন, তাকে ছোলা দিচ্ছেন, বাদাম দিচ্ছেন, ভুসি দিচ্ছেন, তাকে আপনার কিনা কাবলিক চানা খাওয়াচ্ছেন। এতটুকু টাইমে খাবার তার বন্ধ নাই, তার চিকিৎসা হচ্ছে, তাকে প্রতিদিন আপনার কিনা সকালে মর্নিং ওয়াক করাচ্ছেন। এবার ঘোড়াটা হিষ্টপুষ্ট হয়ে কলকাতা ইডেন গার্ডেনের যেমন গেরিলা যুদ্ধের সৈন্যদের কাছে রয়েছে, ওই ঘোড়াগুলোর মতো হয়েছে। কিন্তু যে লোকটা চাপবে তাকে না খাইয়ে না খাইয়ে না খাইয়ে না খাইয়ে একদম পাতলা করে শুকিয়ে দিয়েছে। এক পা ফেললেই তার মাথা যেন রোদে তাঁ তাঁ করে ঘুরছে। ওই লোকটা ঘোড়াটাকে কোনোদিন চালাতে পারবে না, ঘোড়া তার কথা শুনবে না। ঘোড়া রোডে যেতে যেতে যখনই লেখে দেখ লোকের জমিতে পালং শাক দেখবে, তখন ঘোড়া রোড ছেড়ে এর ভিতরে ঢুকে যাবে। কিন্তু ওই রুগীর ক্ষমতা হবে না যখন রাস্তার ওপরে রেখে দিই। কিন্তু যদি আবার ওই সাওয়ার যে আছে চেপে, তাকে যদি দামি দামি খাবার দেওয়া হতো, আর যদি সে হৃষ্টপুষ্ট হয়ে থাকতো, তার ক্ষমতা যদি মজবুত থাকতো, কবজির ক্ষমতা যদি ঠিক থাকতো, তাহলে ঘোড়াকে এমন করে লাগাম ধরতো আর গুঁতা মারতো পেটে, ও জানের ভয়ে রোডের ওপরে দৌড়তো, রোডের বাইরে যেত না। তাহলে এই উদাহরণটা কেন দিলাম? আমাদের দেহ হলো ঘোড়া, আর এর ওপরে যে চেপে আছে ওর নাম হচ্ছে আত্মা। মা আমার, বোন আমার, দেহটা হচ্ছে সাওয়ারি, আমরা ঘোড়ার ওপরে চেপে দুনিয়া করছি, কিন্তু যে চেপে আছে এর নাম হলো আত্মা। আত্মা একে পরিচালনা করছে, কিন্তু সারাদিন আমরা ঘোড়াকে খেতে দিই, সকালে উঠে রুটি ভাজি সবজি মাছ মাংস, দুপুরে মাছ মাংস কোল্ড ড্রিঙ্কস কেক, তারপর আবার বিকালে আপনার কিনা বার্গার আর কিছু আর কিছু চাউমিন, আবার কিছু এরকম মোগলাই করে আবার কোল্ড ড্রিঙ্কস, রাতেও খাবার দিই। যতদিন থেকে দেহ নামে ঘোড়াটা পেয়েছি এর খাবার চিকিৎসা ওষুধের অভাব নাই, কিন্তু এর ভিতরে আত্মা যে আছে, আত্মা কে খায়? আত্মা আল্লাহর জিকিরে হৃষ্টপুষ্ট হয়। আলা বিজিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি যত আল্লাহর জিকির করবে তত তোমার আত্মা শক্তি বাড়বে। আমরা আত্মাকে না খাইয়ে না খাইয়ে একে এত দুর্বল করে দিয়েছি, ঘোড়া দৌড়ছে গুনার দিকে, আত্মা তাকে টেনে আনতে পারছে না। কিন্তু আমাদের যদি আত্মা মজবুত থাকতো, আত্মার খাবার যদি ঠিক ঠিক টাইমে পৌঁছে যেত, তাহলে দেহ আর গুনার দিকে দৌড়তে পারতো না। অতএব আমাদের কাছ থেকে জিকির চলে গেছে, আল্লাহর নামের স্মরণ চলে গেছি। জিকির কেমন করে করবেন? গোল করে বসে যাবেন 20-50 জন, আর একজনা বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। তাহেরিকে তো দেখতে পেয়েছেন, আ আ আ আ, এছাড়া কিছুই জানে না ও। কয়েকটা জায়গায় আমরা বাংলাদেশে যাই, ও হানাফি তো এক জায়গায় হয় না, অতি ওর দাম কত। জি, এটা জিকির নয়। এবার জিকিরের সুরাতগুলো আপনাদেরকে দেখাচ্ছি, পাওয়ারগুলো শেষ দিকে বলবো কত পাওয়ার আছে। ভাইরা আমার, আপনাকে হুকুম করা মানে গুনাহ। এটা একটা জিকির, এটা গোটাটাই একটা জিকির। আল্লাহ কোরআনে বলেছেন বিসমিল্লাহ। সকলে একবার জোরে বলি, এটাও তো জিকির। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা বলেছেন না? আমি মিথ্যা বলিনি, না বললাম তো মিথ্যা বলিনি। এতগুলো লোক বিসমিল্লাহ বলবেন, এটা তো জিকির। ইসমে আজম কাকে বলে? ইসমে আজম কাকে বলে? আমি আছি কেন বিয়ে পড়াবে? ও বাড়িতে খুঁজছিল, তাই ভালো। যারে বাপ আর খুঁজতে হবে না। আব্দুর রাকিব কে আছে যাও গো, খুঁজছে রে বাবা। আজীব ব্যাপার। গতকালকে আবার বলছে মাইকে বলে দেন তো অমুকের স্ত্রী অমুককে খুঁজছে না। এগুলো কি মাইকে বলে রে বাপ? এত রাতে বউ স্বামীকে খুঁজছে, কত ভেজাল আছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, সকল একবার মহব্বতের সঙ্গে বলে বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমে আজম কাকে বলে? বিসমিল্লাহটা ইসমে আজম। পৃথিবীতে বিসমিল্লাহ যত ব্যবহার হয় অন্য কিছু হয় না। খাও বিসমিল্লাহ, দাও বিসমিল্লাহ, লাও বিসমিল্লাহ, চোরো বিসমিল্লাহ, শুরুতে বিসমিল্লাহ, কোরআনে বিসমিল্লাহ, যে কোনো কাজ করবে বিসমিল্লাহ। এটাই তো ইসমে আজম। আশ্চর্য নাম, ইস মানে নাম, আশ্চর্য মানে বড় নাম। এটা এত বড় নাম, এটার ফজিলত শুনেলেন। যদি কোনো ছেলেকে মেয়েকে জিনে বিরক্ত করে, ওইটাকে বসিয়ে দেবেন আর এই আঙুলের ওপরে বিসমিল্লাহটা পরে ফুঁক দিয়ে এইভাবে ঘুরিয়ে দেবেন, ওই জিন আর ওখান থেকে বের হয়ে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি গন্ডি না কাটবেন। যদি মাথার অত্যন্ত ব্যথা হয়, কটকট করে মাথা কাটছে, মা আমার বোন আমার, শুনেলেন, বিসমিল্লাহটা তিনবার পরে এই আঙুলে ফুঁক দিয়ে দেন, করে দিয়ে দেবেন। তারপরে আঙুলটা নিয়ে কপালে জোরে মারবেন, রুগী চমকে উঠবে, মাথা ব্যথা চলে যাবে। প্র্যাকটিক্যাল আমি দেখেছি এবং হয়েছে। এর মতো বড় ইসমে আজম কিছু নাই। আজকে শুধু আপনাদেরকে জিকির করাবো, একটু জোরে সবাই বলি বিসমিল্লাহির রহমানির রহিম। নাহনু নাযালনা আলাইকা যিকরা। আমার আল্লাহ বলছেন এটাই তোদের ওপরে আমি জিকির নাজিল করেছি। তাহলে এটা গোটাটাই জিকির। আপনাকে আর তাহিরি জিকির করতে হবে না, আর বিরানি জিকির করতে হবে না, শুধু বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস জিকির হয়ে গেল, জিকির হয়ে গেল। আমরা যদি একটা আয়াত পড়ি তো একটা জিকির। অতএব বন্ধুরে, এর মতো বড় জিকির আর কিছু নাই। তাহলে আল্লাহর নাম কি? আল্লাহ, আল্লাহ, আল্লাহর নাম জোরে বলি আল্লাহ, মহব্বতের সঙ্গে বলি আল্লাহ। আল্লাহর সব থেকে বড় টাইটেল কি? আল্লাহর বিশেষণ কি? আকবর। আকবর, আকবর মানে বড়। কত বড়? আকবর বড়টা এই বড়কে বলা হয়, তারপরে আর কোনো বড় নাই। তাহলে আজান কি হয়? আল্লাহু আকবার, ওই আল্লাহ বড়, তার ওপর আর কোনো বড় নাই। সেই আল্লাহ যত বড়, তার নামটাও তত বড়, তার জিকিরটাও তত বড়। এবার বলেন সব থেকে বড় জিকির কি? সব থেকে বড় জিকির কি? আরেকবার বলেন বিসমিল্লাহ। কই জোরে বলেন না গো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়ালা যিকরুল্লাহি আকবার। পৃথিবীর সব থেকে বড় জিকির হচ্ছে সালাত আদায় করা। আপনাকে গর্দন লাফাইতে হবে না, ডান দিকে বাঁ দিকে করতে হবে না, শুধু সালাত আদায় করবেন। এর থেকে বড় জিকির আর পৃথিবীর বুকে কিছু নাই। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালা যিকরুল্লাহি আকবার। সালাত কত বড় জিকির? সব থেকে বড় জিকির। সালাত কত বড় জিকির? সব থেকে বড় জিকির কোরআন বলছে। এবারে বড় জিকির কেন প্রমাণগুলো করে দিই। এক নম্বর, আমি কোরআন শরীফ পড়ছি। কোরআন শরীফ পড়াটা জিকির কি জিকির নয়? আর মুখ খুলেন আমার সঙ্গে। কোরআন শরীফ পড়ছি, পড়তে পড়তে আমি আয়াতের কাছে এলাম। কি এলাম? তাজিদু লাকুম ওয়াকিলা। পেছন থেকে আমার ভাতিজা কিংবা নাতি পোতা ডাকছে, কিংবা ভাতিজা বলছে চাচা, এখানে আঙুলটা দিয়ে বলছি, কি বলছিস রে? বলে একটু দরকার ছিল, একটু বাড়িতে এসে। বলে যাচ্ছি যা। দিয়ে আবার শুরু করলাম। তার মানে এই জিকিরের ভিতরে কথা বলা অসুবিধা নেই। অসুবিধা আছে? নেই। এবার ধরেন আমি সুবহানাল্লাহ বলছি, মসজিদে বসে বসে তসবিহ করছি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এমন সময় কমিটির ছেলে বলছে আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম সালাম। আঙ্গুল ধরে আছি, 100 বার তসবিহটা করার নিয়ত করেছি। বলেন কি বলছেন? নাস্তা করেলেন, একটু পর গেছি, আবার শুরু করলাম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া বেলায় পৃথিবীর যত জিকির আছে সব জিকিরগুলো নামাজের থেকে নিচে, নামাজের মতো বড় জিকির কিছু নাই। একটা হলো আজকার আর একটা হলো আরকান। একটা হলো আজকার, আজকার মানে হচ্ছে জিকির, আরকান মানে হচ্ছে নিয়ম কানুন। একটা হচ্ছে দেহ আর একটা হচ্ছে আত্মা। তাহলে এই যে এটা দাঁড়িয়েছি, এটা হচ্ছে আরকান। বুকে হাত বেঁধে দাঁড়াতে হবে, রফায় দান করতে হবে, রুকু যেতে হবে, সাজদা করতে হবে, আবার বসতে হবে, আবার সাজদায় যেতে হবে। যেটা অঙ্গভঙ্গিতে চলছে এটাকে আরকান বলে। এই আরকান চলছে আর জীব কিন্তু বন্ধ নাই। কখন থেকে জীব বন্ধ নাই? আল্লাহু আকবার, আল্লাহুম্মা বাইনি বাইনা খাতাইয়া, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আকবার, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ইগফিরলি, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, আল্লাহু আকবার, আল্লাহ সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা ইগফিরলি, সুবহানা রাব্বিয়াল আলা, আল্লাহু আকবার, আল্লাহুম্মা ইগফিরলি হামনি হাদিনি ওয়াফিনি ওয়াজবুরনি ওয়ারযুকনি ওয়ারহামনি, আল্লাহু আকবার, আর সুবহানা রাব্বিয়াল আলা, সামি আল্লাহু লিমান হামিদা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মধ্যখানে আমার জিভ এক সেকেন্ড বন্ধ নাই, আর পেছন থেকে যদি আমার বিবিও ডাকে যে একবার শোনো, আমি সেদিকে আর যাব না। আমার ধ্যান জ্ঞান মন যেন আল্লাহর ওপরে পড়ে গেছে। এর থেকে বড় জিকির আর পৃথিবীতে হতে পারে না। এর জন্যে কোরআন নামাজকে বলেছে ওয়ালা জিকরুল্লাহে আকবার, এটাই হলো পৃথিবীর সব থেকে বড় জিকির। লোক খালি বলে আইলা হাদিসরা জিকির করে না, আইলা হাদিসরা জিকির করে না, তোরাই খালি করিস গর্দনটাকে হিলিয়ে দিয়ে। হ্যাঁ, জিকির কাকে বলে আইলা হাদিসের কাছে এসে তোদেরকে শিখতে হবে। হ্যাঁ, খালি গর্দনটাকে কুদিয়ে নেওয়ার নাম জিকির লয়। পাগলা পাগলা মনে হচ্ছে যেন জিন ভূতে ধরেছে, এমন করবে গোটা মহফিলকে। হ্যাঁ, ধ্যানের জ্ঞানে। তাহলে দুই তিনটে জিকির আপনাকে দেখালাম। এবার চলেন সকল একবার মহব্বতের সঙ্গে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এটা একবার বিশেষ করে আপনাদেরকে ওজিফা দিচ্ছি, রাত্রিতে শোয়ার আগে অন্তত ইস্তেগফার অন্তত 10 বার 20 বার পড়বেন। বিশ্ব নবী যিনি মাসুম, যেনার আগের গোনা মাপ পিছের গোনা মাপ, যিনি নবীদের নবী, এই রকম ব্যক্তিটা কম বেশি প্রতিদিন 100 বার, সকালে সন্ধ্যায় 100 বার ইস্তেগফার পড়তেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, জোরে বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া তুবু ইলাইহি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন যে ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বিশ্ববাসীরে, তোরা আমাকে স্মরণ কর, তাহলে আমিও তোদেরকে স্মরণ করব। আর একটা কাজ করবি, যে হালাতে তোদেরকে রেখেছি এতের ওপরই সন্তুষ্ট থাকবি, শুকর করবি। ওয়ালা তাকফুরুন, খবরদার আমার বিরুদ্ধে কথা বলবি না। দেখেন, এখন একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করি, জিকির যারা জিকির বেশি করে, বড় বড় পীরা আউলিয়া গাউস কুতুব আবদাল বড় বড় আলিম ওলামা, তাদের মত হচ্ছে জিকিরের একটা ধ্যান আছে। পশ্চিম মুখে বসলাম, উজুর হালাতে বসলাম, এগুলো ফরজ নয়, মানে ওদের কাটিংটা বলছি। তারপরে ধ্যানের সঙ্গে আল্লাহকে সামনে রেখে আমি গুনাহগার ইস্তেগফার পড়ছি আল্লাহকে সামনে রেখে। আর প্রত্যেকটি আমলের নিয়ত আছে, ইন্নামাল আমাল বিন্নিয়াত। তা আমাকে প্রত্যেকটি আমল আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে করতে হবে। দেবে শুরু করলাম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। জিকির করার সময় যেন দুইটি চোখে পানি বয়। বিশ্বনবী বলছেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই লোকটা আল্লাহর রহমতের ছায়াতে জায়গা পাবে। গভীর রাত্রিতে চোখ দিয়ে গড়গড় করে পানি আসছে আর আল্লাহর কাছে তসবিহ করছি। কিন্তু নামাজটা কেমন? হাজি ভাই, একবার দাঁড়াও, একবার রুকু করো, আবার বড়ো, আবার সেজদা করো, আবার উঠো, আবার দাঁড়াও, দাঁড়াও, এ তো ধ্যান আসবে না। আবার আল্লাহ ওইটা কি বলছে বড় জিকির, আজীব ব্যাপার। আল্লাহ ওইটা কি বড় বলছে উঠা বসাটাকে, চুপ করে থাকাটা নয়। আর যদি আমি মসজিদের কোণে চুপ করে বসতাম আর বলতাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তো মনে হচ্ছে এটাই বেশি ভালো, আর এটা আল্লাহ ভালো বলছে। কেন বলছেন? তার একটা কারণ মুফাসসিররা বলছেন। কি বলছেন? যে একটা ছেলে ইংরেজি জানে, একটা ছেলে হিন্দি জানে, একটা ছেলে বাংলা জানে, একটা ছেলে আরবি জানে, চারটা ছেলে চারটা জানে, আর একটা ছেলে আছে ও চারটা ভাষা জানে। দাম কার বেশি হলো?
যে চারটাই জানে তার দাম বেশি। সারা পৃথিবীর যত বৃক্ষ আছে আমার আল্লাহকে ডাকে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকে। যত চতুষ্পদ প্রাণী আছে রুকুর হালাতে ডাকে, যত বুকে হাঁটা প্রাণী আছে সাজদার হালাতে ডাকে, যত পাহাড় পর্বত আছে তাসাহুদের হালাতে আল্লাহকে ডাকে। তার মানে নামাজটাকে এমন পেটেনে বানানো হয়েছে, যত রকম প্রাণী যত রকমভাবে আল্লাহকে ডাকে, এই আশরাফুল মখলুকাত একাই অত রকমভাবে ডাকে। কঠিন কিয়ামতের দিনে এদের নামাজকে যখন দেখানো হবে, অন্য সব প্রাণীরা মাথা নত করবে। এ আল্লাহ, তুমি আশ্চর্য মখলুক বানিয়েছো, আমরা যত রকমভাবে ডেকেছি এই মানব প্রাণী আমাদের সব রকমভাবেই ডেকে নিয়েছেন। এর জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। যত রকম প্রাণী যত রকম ডাকে, আমার আল্লাহর আশরাফুল মাখলুকাত একাই অত রকম ডাকে। শুধু ডাকে না, এরা চোখের পানিতে রবকে ডাকে। এর জন্য আমার আল্লাহ বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়ালা যিকরুল্লাহি আকবার। সব থেকে বড় জিকির হচ্ছে নামাজ আদায় করা।